Hello and welcome to a new video. ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন যেগুলো আপনারা অবশ্যই বিভিন্ন ভিডিওতে কমেন্ট করছেন এবং যেটা জানতে আগে পারেননি, এই ভিডিওতে সেই উত্তরগুলো দেওয়া হবে। NIOS D.EL.ED এর সাথে সাথে টেট দু হাজার চোদ্দো ওএমআর সংক্রান্ত যে খবর, সেই ব্যাপারগুলো এই ভিডিওতে জানতে পারবেন। তো শুরু করা যাক। তো তার আগে একটা কথাই বলবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না, ভিডিওটি লাইক করে দিন এবং দেখার পর শেয়ার করে দেবেন। ডেসক্রিপশানে উল্লেখযোগ্য লিঙ্ক আছে সোশ্যাল মিডিয়া, সেগুলো জয়েন করে নেবেন। শুরু করা যাক। তো NIOS ডিএলএডদের যে ব্যাপার দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেস সংক্রান্ত, তো সেই খবরটা আগে আপনারা দিই, তারপর টেট দু হাজার চোদ্দো ওএমআর সংক্রান্ত যে ব্যাপারটা হয়েছে আদালতে, এবং সেক্ষেত্রে মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু উল্লেখযোগ্য মন্তব্য করেছেন। অরিজিনাল ওএমআরের কথা যখন বললেন আইনজীবী, তারপরে তার পরিপ্রেক্ষিতে সেটাও আমরা আপনাদের সাথে শেয়ার করব। তো NIOS ডিএলএডদের যে ব্যাপার, আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে NIOS অর্থাৎ আঠারো মাসের যে কোর্স, সেটা শর্ত সাপেক্ষে অর্থাৎ ইন সার্ভিসদের জন্য আগে যারা কোর্স করেছেন এবং দু হাজার সতেরো উনিশ ব্যাচে এবং তার আগে যারা ইন সার্ভিস ছিলেন নির্দিষ্ট সময় সেখানে বলা ছিল, তাদের ক্ষেত্রে এটা বলা হয়েছে তারা কিন্তু সুযোগ পাবে এবং রিভিউ পিটিশনে এটা কিন্তু উঠে এসেছে। অর্থাৎ মেন যে সুপ্রিম কোর্টের কেসটা ছিল সেই কেসে এনআইওএসরা প্রথমে ইনভ্যালিড হয়ে যায়, তারপর রিভিউ পিটিশন বা রিভিউ যখন অ্যাপ্লিকেশন হয় তখন অনারেবল জাস্টিস তারা কিন্তু রায় দেন যে শর্ত সাপেক্ষে যে ব্যাপারটা, অর্থাৎ সেই মুহূর্তে সেই সময়কালে যারা ইন সার্ভিস ছিল এবং যারা সতেরো উনিশের ডিএলএড NIOS D.EL.ED করেছে আঠারো মাসের, তাদের ক্ষেত্রে কিন্তু সেটা ভ্যালিড থাকবে এবং আরও তার সাথে কিছু শর্ত আছে। তো এই সংক্রান্ত কেসটি উঠেছিল গতকাল এবং সেক্ষেত্রে পিটিশনারদের আইনজীবী তিনি বলেন যে NIOS ডিএলএডরা তারা দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট মানে ফর্ম ফিল আপ করেছিল এবং তারপর তাদেরকে পরবর্তী ক্ষেত্রে বাতিল করা হয় সুপ্রিম কোর্টের জাজমেন্ট, এবং তারপর যেহেতু সুপ্রিম কোর্টের জাজমেন্ট বা রিভিউ অ্যাপ্লিকেশনে এখন এনআইওএসদের শর্ত সাপেক্ষে ভ্যালিড করে দেওয়া হচ্ছে, তখন তারা কিন্তু দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেসের সুযোগ চেয়ে একটা মামলার করেন এবং সেই মামলার শুনানি ছিল। তো সেক্ষেত্রে অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসুর এজলাসে এটি ছিল এবং তিনি প্রথমে বলেন যে NIOS তো ইনভ্যালিড যেহেতু সুপ্রিম কোর্টের রায় আছে, তো তখন ক্ল্যারিফাই করে দেওয়া হয়। তখন অনারেবল জাস্টিস বুঝতে পারেন ব্যাপারটা যে হ্যাঁ রিভিউ পিটিশন হয়েছে এবং সেক্ষেত্রে তিনি বারবার প্রশ্ন করেন যে তারা কি ইন সার্ভিস? হ্যাঁ, তখন পিটিশনার পক্ষে আইনজীবী বলেন হ্যাঁ অবশ্যই ইন সার্ভিস নির্দিষ্ট ডেটের আগে। তো এটা হচ্ছে ব্যাপার। এবং তার সাথে এই মামলাটা কিন্তু পিটিশনারের আইনজীবী, পিটিশনারের পক্ষের আইনজীবী তিনি বলেন যে একত্রিশে জানুয়ারির আগে রাখতে মামলাটা ফাইনাল জাজমেন্টের জন্য বা শুনানির জন্য, কারণ দু হাজার বাইশের যে প্যানেল অর্থাৎ এগারো হাজার সাতশো পঁয়ষট্টি যে প্যানেল, সেই প্যানেলটা কিন্তু থার্টি ফার্স্ট জানুয়ারি এক্সপায়ার হয়ে যাচ্ছে, এক বছর পূর্তি হচ্ছে। তো সেই জন্য এক তারপরে কিন্তু প্যানেলের বৈধতা আর থাকবে না, বা প্যানেলটার বৈধ থাকবে না অ্যাকর্ডিং টু বোর্ড, যেটা আগে বলা হয়েছিল বিভিন্ন অন্য রিক্রুটমেন্ট প্রসেসের প্যানেলে নিয়ে আর কি। তো সেই জন্য তিনি রিকোয়েস্ট করেন যে থার্টি ফার্স্ট জানুয়ারি বা একত্রিশে জানুয়ারির আগে কিন্তু মামলাটা রাখতে। তো এখন দেখার বিষয় মামলাটি পরবর্তী কবে শুনানি হয়, এর আগে হলে অবশ্যই ভালো। এর সাথে বিএডরাও কিন্তু চেষ্টা করছে এই মানে মামলা করার একটা, যাই হোক সেটা নিয়ে অন্য ভিডিওতে আলোচনা করবো যে প্যানেলটা এক্সপায়ারের আগে, কারণ এক্ষেত্রে থার্টি ফার্স্ট জানুয়ারির আগে কিন্তু কেস বা মামলা না করলে বা শুনানি না হলে কিন্তু সমস্যায় পড়তে হতে পারে পিটিশনারদের, অর্থাৎ নিজেদের দাবিটা বা তারা যেটা চাইছেন সেটা জানাবার জন্য এই প্যানেল যে আর কিছুদিনের অপেক্ষা, তাহলে প্যানেলটা কিন্তু এক্সপায়ার হয়ে যেতে চলেছে। দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেস অর্থাৎ এগারো হাজার সাতশো পঁয়ষট্টি বা ন হাজার পাঁচশো তেত্রিশ বলতে পারেন এই প্যানেল। তো এবার আমরা যে খবরটাতে আসবো সেটা হচ্ছে টেট দু হাজার চোদ্দো ওএমআর সংক্রান্ত যে মামলা। এবং তার আগে একটা কথা বলি, এই মামলার এই মামলাটা কিন্তু এই NIOS D.EL.ED এর মামলার পরেই সিরিয়াল নম্বরে ছিল আর কি। তো তার আগে একটা ছোট্ট ব্যাপার ছিল দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেস সংক্রান্ত, সেক্ষেত্রে পিটিশনারদের আইনজীবী তিনি ব্যাপারটা বলেন যে অনারেবল জাস্টিস, তখনকার তৎকালীন জাস্টিস অনারেবল জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে সেটা ছিল এবং তারপর মামলাটা মেনশনই হয়নি অনেকদিন। তো এরপর তিনি বলেন যে আরেকটা আলাদা ম্যাটার আছে। তো এরপর টেট দু হাজার চোদ্দো যে ওই অরিজিনাল ওএমআর প্রোডাকশন নিয়ে বলেন, তখন অনারেবল জাস্টিস বলেন যে ফরগেট অ্যাবাউট that, অর্থাৎ এইটা ভুলে যান, অর্থাৎ অরিজিনাল ওএমআর প্রোডাকশান বা প্রডিউস করার যে ব্যাপারটা, সেই ব্যাপারটা নিয়ে যখন আইনজীবী বলতে যান যে সিবিআই ইনকোয়ারি চলছে এবং তার সাথে এটা নিয়ে আমরা একটু পরে বলছি ব্যাপারটা। তার আগে বলে রাখি, অনারেবল জাস্টিস যেটা বলেছেন যে যখন বলা হয় যে ওএমআর প্রোডাকশান, তখন অনারেবল জাস্টিস বলেন যে তাহলে যে যেগুলো প্রস্তুত করা হচ্ছে ওগুলো কি ওএমআর বলে আপনারা মানছেন না? তখন আইনজীবী বলেন যে না, ওটাতে কোনো সাইন নেই বা সেটা ফটোকপি নয়, এরকম ডিজিটাইজ ওএমআর বলে বলা হয়, যাই হোক আর কি। তো তখন পিটিশনের পক্ষে আইনজীবী বলেন প্রোডাকশন অফ ওএমআর যে ব্যাপারটা ওএমআর সংক্রান্ত, তখন অনারেবল জাস্টিস বলেন production of O M R forget about that. তিনি এই ব্যাপারটা বলেন, গতকাল আমরা শেয়ার করেছিলাম আমাদের ইউটিউব শর্টসে, সেটা হয়তো দেখেছেন অনেকেই। অর্থাৎ ওএমআর এটা নিয়ে ভুলে যান ব্যাপারটা নিয়ে, এটা বলেন আর কি জাস্ট। এখন ব্যাপারটা হচ্ছে কি এখন কী হয় সেটা পরবর্তী দিনে দেখা যাবে। তো এরপর আসি যে সিবিআই ইনকোয়ারি। সিবিআই ইনকোয়ারি আপনারা জানেন যে দফায় দফায় রিপোর্ট জমা হচ্ছে বিভিন্ন সময়, এবং তার সাথে ডিভিশন বেঞ্চের অনারেবল জাস্টিস যেটা লাস্ট হিয়ারিং হয়েছিল সেখানে তিরিশটার মতো কোশ্চেন পর্ষদের উদ্দেশ্যে তিনি মানে করেছিলেন এবং সেই প্রশ্নের উত্তর এখনও মানে জমা হয়নি সেইভাবে। এবং পর্ষদের আইনজীবী একটা কেসের সাপেক্ষে অন্য একটা ব্যাপারে বলেছিল অন্যদিন, সেখানে বলেছিল যে আমাদের কাছে উত্তর রেডি আছে, আমরা যে কোনো দিন সেটা সাবমিট করতে পারবো। যদিও সাবমিট করা হয়েছে কিনা এই বিষয়ে আমরা এখনও খবর পাইনি। তো এফিডেভিট আকার হয়তো সাবমিট হবে। এবং তার সাথে সিবিআই যে ইনকোয়ারি চলছে বিভিন্ন দফায় দফায় বিভিন্ন জায়গাতে ইনকোয়ারি চলছে, সেই ইনকোয়ারি রিপোর্টও কিন্তু মাঝে মাঝে জমা পড়ছে। এবং কিছু কিছু কেস কী হচ্ছে মানে ফাইনাল জাজমেন্টে উঠে আসছে না, তাহলে এই জন্য কী হচ্ছে পিটিশনাররা সাফার করছে এবং তাদের যেমন অর্থ ব্যয় হচ্ছে এবং তার সাথে আরও মেন্টাল স্ট্রেস বলতে পারেন, বিভিন্ন ধরনের ব্যাপার। ফাইনাল জাজমেন্ট যদি তাড়াতাড়ি হয়ে যায় বা সেটা কিন্তু অবশ্যই ভালো ব্যাপার। তো আমাদের honourable high court, honourable supreme কোর্টের উপর যথেষ্ট আস্থা আছে এবং আমরা চাইব খুব তাড়াতাড়ি এই যেসব কেসগুলো পেন্ডিং আছে সেগুলোর শুনানি হোক এবং তার সাথে শুনানি হোক এবং তার সাথে বঞ্চিত যারা আছে তারা কিন্তু তাদের ন্যায্য দাবি যারা যেটা করছেন সেটা তারা যেন পায়। তো এই ভিডিওতে এই পর্যন্তই। তাহলে NIOS D.EL.ED আঠারো মাসের যে ডিলেড সেই সংক্রান্ত যে কেসের আপডেট পেলেন, তার সাথে প্যানেলটা কবে এক্সপায়ার হতে চলেছে সেটাও জানতে পারলেন, এবং টেট দু হাজার চোদ্দো ওএমআর সংক্রান্ত যে মামলা অর্থাৎ শান্তনু সিট সংক্রান্ত যে মামলা সেটা কিন্তু আবার অনারেবল হাইকোর্টে কিন্তু গ্রহণ করা হয়েছে। অর্থাৎ অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু তিনি বললেন এবং তিনি মানে জাস্ট মামলাটা গ্রহণ করলেন। অর্থাৎ শান্তনু সিট বলতে মেন যে মামলা ওএমআরের সেই মামলাটা। তো thank you so much for watching. অবশ্যই সঙ্গে থাকুন আমাদের, ডেলি বেসিসে এক বা একাধিক ভিডিও শেয়ার করা হয়। যারা নতুন দেখছেন বা কোনো কারণে সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটিকে, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন।